ভারতবর্ষের মুসলমানদেরকে গোস্ত খেতে দেওয়া হয় না। জুম্মার হোলির একদিনে পড়লে মুসলমানদেরকে তাদের মসজিদ ঢেকে রাখতে হয়। মুসলমানের মেয়েরা পর্দা করে রাস্তায় বার হতে পারে না। দাড়ি টুপিওয়ালা দেখলে জোর করে জয় শ্রীরাম নারা লাগানো হয়। এর জন্য দায়ী কে? আরএসএস, নরেন্দ্র মোদী, বিজেপি, অমিত শাহ? এর জন্য দায়ী এরা কেউ না। এর জন্য দায়ী ওই ব্যক্তি যে আপনার মহল্লায় ওয়াজ করতে এসে মুসলমানদের মধ্যে ফিরকা সৃষ্টি করে, মুসলমানের মধ্যে নতুন নতুন মসলা মাসাইল নিয়ে এসে মুসলমানদেরকে এক হতে দেয় না, নিজেদের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেয়। আপনার মহল্লায় ওয়াজ করতে আসা ওই ব্যক্তিটাই সবচেয়ে বেশি এর জন্য দায়ী। পারলে ওই রকম বক্তাগুলোকে ঘাড় ধরে ধুলো দিয়ে টানতে টানতে নিয়ে গাড়িতে তুলে পার করে দেবেন। দেখবেন আস্তে আস্তে মুসলমানদের মধ্যে একতা হবে। তখন মুসলমানদের দিকে আঙুল তোলার আগে অন্যান্য কেউ দশবার ভাববে।